আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম আর 2 কাপ আটা দিয়ে সকাল বিকেলের জন্য খুবই মজার নাস্তার রেসিপি। ঘরে মাত্র 2 কাপ আটা থাকলেই পরিবারের সকলের জন্য, এমনকি বাচ্চাদের tiffin এও এই নাস্তা খুব সহজেই তৈরি করে দিতে পারেন। একবার তৈরি করলে বাসার ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। সকাল বিকেলের নাস্তা তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ, 2 থেকে 3 চা চামচ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ, এটা একেবারে অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিতে পারেন। 1 চা চামচ পরিমাণ অ্যাক্টিভ ড্রাই ইস্ট, অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের ইস্ট ব্যবহার করতে। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে রাখতে হবে। ডিম অ্যাড করার পর এর সাথে অ্যাড করছি কুসুম গরম পানি। গরম পানির সাথে ডিমটাকে মিশিয়ে তারপর সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি। পানি এমন গরম হবে যেন আঙুল চোবালে সহ্য করা যায়। পানি একেবারে অ্যাড করছি না, বারে বারে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একবারে পানি দিলে ডো অনেকটাই নরম হয়ে যেতে পারে। এই ডো একেবারেই টাইট ফিট হবে না, নর্মাল রুটি পরোটার ডো থেকেও কিছুটা নরম হবে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি 2 চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল অ্যাড করার পর আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। দেখুন ডো কতটা সফট হয়েছে। এবার এর উপর সামান্য তেল লাগিয়ে দিচ্ছি, এতে করে ডো একেবারেই ড্রাই হয়ে যাবে না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় 30 মিনিটের জন্য। 30 মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন ডো ফুলে একেবারে ডাবল হয়ে গেছে। এখন এর ভেতরের বাতাস বের করে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটাকে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি, এতে করে রুটি তৈরি করতে সুবিধা হবে। একটা বোর্ড নিয়েছি, বোর্ডে সামান্য আটা ছড়িয়ে দিচ্ছি। এইবার ডো পুরোটাই বোর্ডে নিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে চেপে চেপে এইভাবে বড় করে নিচ্ছি। হাত দিয়ে বড় করা হয়ে গেছে। এখন একটা বেলনার সাহায্যে পেলে বড় করে নিচ্ছি। এই রুটি কিন্তু পাতলা হবে না, অনেকটাই মোটা হবে। আমি 2 কাপ আটার নাস্তা একবারেই তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে দুইবারেও তৈরি করতে পারেন। রুটি তৈরি করা হয়ে গেছে। এখন এর উপরে সামান্য পানি ছড়িয়ে দিচ্ছি। ছোট একটা বাটিতে 2 চা চামচ পরিমাণ সাদা তিল নিয়েছি। এখন এই তিলগুলো রুটির উপরে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। পুরোটাতেই খুব সুন্দর করে ছড়িয়ে দিতে হবে, কোথাও যেন ফাঁকা না থাকে। পুরোটাতেই ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এখন বেলনার সাহায্যে বেলে নিচ্ছি, এতে করে তিলগুলো রুটির সাথে সুন্দরভাবে সেট হয়ে যাবে। তিলগুলো রুটির সাথে একেবারেই সেট হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে প্রথমে এই দিকে লম্বা করে কেটে নিচ্ছি, এরপর একইভাবে এইদিকে কেটে নিচ্ছি। প্রথমে দাগ কেটে নিয়েছি, এইবার ছুরির সাহায্যে একেবারে আলাদা আলাদা করে নিচ্ছি। সবগুলো নাস্তা একেবারে আলাদা করা হয়ে গেছে। এখন একটা হাতে তুলে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এবার এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল গরম হয়ে গেছে। একটা একটা করে নাস্তা গরম তেলে ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে নাস্তাগুলো ভাজতে হবে। নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভাজতে হবে। চুলার হিট কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে। বারবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভাজতে হবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। ভাজতে ভাজতে দেখুন নাস্তা সুন্দর কালার চলে আসছে, নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো নাস্তা তুলে নিচ্ছি। এই নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও হয় ভীষণই মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। নাস্তাগুলো সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। এই নাস্তাগুলো যে কোনো ক্রিম, মেয়োনিজ অথবা মধু দিয়ে খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়। বিশেষ করে বাসার ছোট বাচ্চারা এই ধরনের নাস্তা পেলে অনেক বেশি খুশি হয়ে যাবে আর খুব মজা করে খাবে। আমি একটা নাস্তা রেডি করে দেখিয়ে দিচ্ছি, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।